আজকের দেখলাম আপনার নামে ফেসবুকে নানা ধরনের প্রচারণা চলতেছে কেউ বলতেছে আপনি শিবিরের লোক নানা ধরনের হ্যাঁ ফেসবুকে এটাও দেখলাম মার্ক জাকারবার্গ শিবিরের লোক তো আমি এই সব ব্যাপারে সত্য উদ্ঘাটনের অপেক্ষায় আছি এটা পরিষ্কারভাবে আমাদের আইন এবং সংবিধানের লঙ্ঘন আমাদের প্রত্যেকের মত প্রকাশের সমাবেশের অধিকার আছে এটার তো জবাব আমাদের ছাত্রছাত্রীরা অনেক আগে দিয়েছে এবং পরিষ্কারভাবেই আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে কাউকে শিবির স্বাধীনতা বিরোধী রাজাকার এসব দিয়ে তাদের যে মূল দাবি অধিকারের দাবি সেখান থেকে দৃষ্টি সরানোর আসলে সুযোগ নেই

এখন পর্যন্ত তো আমরা আদালতের কাছ কোনো জবাব পাই যখন নিরীহ শিক্ষার্থীরা যারা আন্দোলন করতে নেমেছেন শান্তিপূর্ণভাবে তাদের উপর যখন গুলি চলে তখন এর ভিন্ন কিছু এটার তো জবাব আমাদের ছাত্রছাত্রীরা অনেক আগে দিয়েছে এবং পরিষ্কারভাবেই আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে কাউকে শিবির স্বাধীনতা বিরোধী রাজাকার এসব দিয়ে তাদের যে মূল দাবি অধিকারের দাবি সেখান থেকে দৃষ্টি সরানোর আসলে সুযোগ নেই ভাই আরেকটা বিষয়